আজ হয়ে গেল রেলওয়ের পয়েন্টসম্যানের পরীক্ষা। সকাল 10টায় শুরু হয় পরীক্ষাটি, শেষ হয় 11টায়। 1 ঘন্টাব্যাপী পরীক্ষা হয়। নেগেটিভ মার্কিং ছিল 0.25, প্রতি কোশ্চেন ভুল করলে 0.25 কাটা যাবে, আর প্রতি কোশ্চেনের মার্কস ছিল 1। পদ ছিল পয়েন্টসম্যানে সর্বমোট 351টি। আর কোশ্চেনটা 4 ক্যাটাগরিতে হয়, মানে 4টা ছিল, সেট করছিল। পরীক্ষাটিতে সর্বমোট 170টি এমসিকিউ ছিল, নেগেটিভ মার্কিং ছিল 0.25, 70টি কোশ্চেনে 70 মার্কস ছিল। পরীক্ষায় সারা বাংলাদেশ থেকে অংশগ্রহণ করে প্রায় 1,04,490 জন, যেখানে শূন্য পদ হলো 351টি, অর্থাৎ একটি পয়েন্টসম্যান পদে পরীক্ষা দেয় 297 জন, একটা পদের জন্য 297 জন পরীক্ষা দেয়। যাই হোক, কোশ্চেনটা যথেষ্ট ভালোই হয়েছে গ্রেড হিসাবে। তো আমার মনে হয় যারা 55 কিংবা তার বেশি পাবেন তারা টিকে যাবেন ভাইবার জন্য।